Hey hello what's up guys, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা অনেকেই আছো যারা কিনা ভালো free fire খেলতে পারো, তোমরা চাও যে কিছু না কিছু একটা ইনকাম করতে, কিন্তু সারাদিন গেম খেলতে চলে যায়, এক টাকা ইনকাম হয় না। আজকে তোমাদের free fire এর এমন একটি টুর্নামেন্ট প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিব যেটার এন্ট্রি ফি কিন্তু একদমই কম। এখনো যারা ভিডিওতে লাইক করো নাই, চটপট লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা সোজা এখানে ডাউনলোড নামে অ্যাপ যে আছে, ঠিক আছে, ডাউনলোড অ্যাপে ক্লিক করে দিবা আর এখানে ডাউনলোড এনিওয়ে করে দিবা। আর এখানে খেয়াল করলে দেখতে পারবে যে আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। আমাদের কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেলে দেন আমাদের ইনস্টল করতে হইব। আর এখানে যদি আমি ট্যাপ করি, এখানে কিন্তু ইনস্টল বাটন চলে আসছে আর আমরা ইনস্টল করে নিব। তোমাদের এখানে কিন্তু আরেকটা অ্যাক্সেস চাইবো, দেন তোমরা কিন্তু মোড়ে ক্লিক করবা আর ইনস্টল এনিমেতে ক্লিক করলে কিন্তু তোমাদের এটা ইনস্টল হয়ে যাবে। দেন ওপেন করার সাথে সাথে দেখতে পারবে একটা ইন্টারফেস। আর তোমরা কিন্তু এখানে ক্রিয়েট এ নিউ যে অপশনটা আছে ওই যে নিচে, ওইখানে ক্লিক করে দিবা। এখানে যা যা লেখা আছে সবগুলো কিন্তু এখানে কমপ্লিট করে দিবা, তোমার নাম, তোমার নাম্বার, ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড। তারপর কিন্তু তোমরা রেজিস্ট্রেশন ক্লিক করবা আর এখানে কিন্তু নোটিশ দেওয়া আছে, এখানে সব পড়ে নিবা। আর উপরে যে সাইডের ভিউটা দেখতে পারতেছো, এখানে কিভাবে টাকা অ্যাড করবে আর কিভাবে কি একদম যাবতীয় এখানে পেয়ে যাবে। আর তোমাদের যে মাস্ট ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে গিয়ে তাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে ওইখানে মাস্টলি জয়েন হয়ে থাকবে। তোমরা যারা ম্যাচ খেলতে চাও এখানে দেখতে পাচ্ছ ক্লাসিক আর তোমার সিএস দুইটাই আছে। দেন এইখানে দেখো একদম এন্ট্রি ফি কম, পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, যেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিও পর্যন্তই। তো গাইস তোমরা যদি এই সাইটের সাথে আগে থেকে পরিচিত থাকো অবশ্যই কমেন্টে জানাতে বলবে না। তোমাদের থেকে আমি একটা ভিডিওতে লাইক আশা করছি, আশা করছি তোমরা সবাই লাইক করবে। তো দেখা হচ্ছে আরো কোনো এক নতুন ভিডিওতে, সব পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।